Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে মকর সংক্রান্তি, সকলকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। আমি আজকে মকর সংক্রান্তি উপলক্ষে তৈরি করেছি পাটিসাপটা পিঠে, চালের পায়েস আর সাথে করেছি কমলা লেবুর পায়েস। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর কমলা লেবুর পায়েসের রেসিপিটি সকলে দেখে একবার হলেও ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। আজকে পৌষ পার্বণ, আর পৌষ পার্বণ মানে পিঠে পুলি খাওয়ার দিন, তাই আজকে আমি একটু পাটিসাপটা বানিয়ে নিলাম আর তার সাথে অন্য একটু কিছু বানিয়ে নেব। আমি আগের দিন এই রেসিপিটা কিন্তু শেয়ার করেছিলাম যে আমি কিভাবে পাটিসাপটা পিঠে বানাই, সেইভাবেই আজকেও আমি একই রকমভাবে বেশ কিছুটা পাটিসাপটা পিঠে অলরেডি বানিয়ে নিয়েছি। এবার আবার বাকিটা আমি একই রকমভাবে শেষ করে নেব। আমি এখানে এই ফ্রাইং প্যানটার মধ্যে তেল ব্রাশ করে দিলাম আর এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিলাম, গোলাটা দিয়ে তাওয়াটাকে একটু এদিক ওদিকে ঘুরিয়ে এটাকে একটুখানি ছড়িয়ে দেব। আর অন্যদিকে এইদিকে আমার কিন্তু ভেতরের পুরটাকে রেডি করা, এটা আমি নারকেল দিয়েই বানিয়েছি, এর আগে যেইভাবে বানিয়েছিলাম ঠিক একই রকমভাবেই। আর এই ফ্রাইং প্যানটার মধ্যে পাটিসাপটা পিঠে করতে কিন্তু খুবই ভালো হয়। এবার এটা হয়ে গেছে, আর এর মধ্যে আমি ভেতরে পুরটাকে দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে এটাকে এবারে উল্টে ভাঁজ করে রেডি করে নেব। তৈরি হয়ে গেল পাটিসাপটা পিঠে। এবারে এটাকে আমি হাত দিয়ে তুলে নিচ্ছি, নিয়ে এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে একটা ঝুড়ি নিয়েছি, আর এই ঝুড়ির মধ্যে একটা টিস্যু পেপার দিয়ে নিয়েছি যাতে ঘেমে এর মধ্যে না ভিজে যায়। এইভাবেই বাকিটাকেও আমি রেডি করে নেব। দেখতে কিন্তু অপূর্ব হয়েছে, আর আজকের পিঠেটা কিন্তু সব জালিযুক্ত হয়েছে। তৈরি হয়ে গেছে এক ঝুড়ি পাটিসাপটা পিঠে, আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতে তার চেয়েও আরও অনেক বেশি ভালো হয়েছে। এবারে বানাবো পায়েস। পায়েস বানানোর জন্য এখানে এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। এই এক প্যাকেট দুধকে জাল করে হাফ প্যাকেট করে নেব, অর্থাৎ পাঁচশো দুধকে জাল করে আড়াইশো গ্রাম করে নেব।
এখানে আজকে চালের পায়েস করব আর তার সাথে করব কমলা লেবুর পায়েস। তাই দু প্যাকেট দুধ এখানে ঢেলে নিলাম। দু প্যাকেট দুধকে ভালো করে জাল করে নেব আর দু প্যাকেট দুধকে অর্থাৎ এক লিটার দুধকে জাল করে পাঁচশো করে নেব আর পাঁচশোটাকেই দুভাগ করে নেব আড়াইশো আড়াইশো গ্রাম করে। চালের পায়েস বানাবো, তাই এখানে হাফ বাটির চেয়েও একটু কম চাল নিয়ে নিয়েছি আর চালটা গোবিন্দভোগ চাল। আর নিয়ে নিয়েছি এইখানে দুটো কমলা লেবু, এটা দিয়ে কমলা লেবুর পায়েস তৈরি হবে। আর চাল দিয়ে কিন্তু শুধুমাত্র চালের পায়েস হবে। দু ধরনের পায়েস তৈরি করব। এইদিকেও দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নিচ্ছি। এখানে দুধটা অলরেডি কিন্তু জাল করতে বসানো। এইদিকে কিছুটা কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি আর এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে জল দিয়ে কাজু আর কিশমিশটাকে আমি কিছু সময়ের জন্যে ভিজিয়ে রাখবো। দুধটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে ঘন করে জাল করে নিচ্ছি। দুধটা অনেকটাই কিন্তু কমে গেছে, অর্ধেক হয়ে গেছে। এবারে আমি আর একটা পাত্রর মধ্যে কিছুটা দুধকে তুলে নিয়েছি। এইখানে অর্ধেকটা দুধ তুলে রাখা, কারণ দু ধরনের পায়েস বানাবো সেই জন্য। আর এটা চালের পায়েস হবে। আর চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই চালটাকেই আমি দুধটার মধ্যে দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে এর সঙ্গে কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। পায়েস বানানোর সময় দুধের মধ্যে চাল দেওয়ার পরে অনবরত কিন্তু চালটাকে নাড়তে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর এই সময় আমি খুব সামান্য একটুখানি নুন দিয়ে দেব। পায়েস পিঠে বানানোর সময় অবশ্যই কিন্তু নুন দিতে হয়, তাহলে মিষ্টির স্বাদটা বজায় থাকে। এই জন্যই পায়েস বা পিঠে বানানোর সময় মিষ্টির সঙ্গে সামান্য একটুখানি নুন দিলে ব্যালেন্সটা খুব ভালো হয়। এইভাবেই আমি অনবরত নাড়তে থাকবো আর নাড়তে নাড়তে এটাকে একদম ঘন করে ফেলবো আর চালটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে চালটা খুব ভালো মতন সেদ্ধ হয়। পায়েসটা এইভাবে হতে হতে একদম কিন্তু ঘন হয়ে গেছে। এই অবস্থায় আমি কাজু আর কিশমিশটাকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে জাল করা দুধ আরও কিছুটা দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নেড়ে এর সঙ্গে মিশিয়ে নেব। অনেক কিন্তু ঘন হয়ে গেছে, অনেকটা ক্ষীর ক্ষীর মতো হয়েছে। এইভাবে আরও কিছুক্ষণ সময় এটাকে ভালো করে জাল করব।
এই রকম অবস্থায় জাল হতে হতে এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম আর একটা গোটা এলাচ দিয়ে দিলাম একটু ফাটিয়ে, যাতে স্মেলটা অনেক বেশি ভালো হয়। এইভাবে অনবরত আবার নাড়তে থাকছি। নাড়তে নাড়তে চালটাকে একদম ভালো করে সেদ্ধ করে নেব। পায়েসের চালটা কিন্তু একদম ফুটে গেছে। একটুখানি আমি একটা তুলে দেখাচ্ছি, এই যে গলে গেছে। এই অবস্থায় আমি কিন্তু এখন মিষ্টি দিয়ে দেব। এখানে সেই মধুর মতন ঝোলা গুড় এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এই ঝোলা গুড়ের মিষ্টি কিন্তু অসাধারণ হয়, অনেক বেশি টেস্ট লাগে ঝোলা গুড়ের পায়েস। এই জন্য প্রথমেই পায়েসটাকে কিন্তু একটু ঘন করে জাল করে নিয়েছি। মিষ্টিটা দেওয়ার পর অলরেডি কিন্তু পাতলা হয়ে যাবে, এই জন্যই ভালো করে ঘন করে জাল করে নিয়েছিলাম। মিষ্টিটা দেব আর ভালো করে জাল করতে থাকব। এরকমভাবে আবার ঘন করে জাল করে নেব। পায়েসটা একদম কিন্তু ঘন হয়ে গেছে। এই রকম অবস্থায় কিন্তু আমি পায়েসটাকে এবারে নামিয়ে নেব, নামিয়ে সার্ভ করে দেব। এখানে একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে আমি কিন্তু পরিবেশন করে দিচ্ছি। অসাধারণ টেস্টের এই পায়েসটা কিন্তু পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে একটা বাটির মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। এবারে তৈরি করব কমলা লেবুর পায়েস। সেই জন্য এখানে দুটো কমলা লেবু নিয়েছি। প্রথমেই কমলা লেবু দুটোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব আর তারপরে লেবুগুলোকে ছাড়িয়ে নেব। লেবুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবারে ছাড়ানোর পরে এর মধ্যে যে এই কোয়াগুলোকে এইগুলোকে আলাদা করে নেব আর এইগুলোকে এইভাবে এর ওপরের পাতলা খোসাটাকে ছাড়িয়ে নেব। যতটা সম্ভব এগুলো ছাড়ানো যায় ততটা সম্ভবই কিন্তু এগুলোকে একটা একটা করে ভালো করে ধরে একটু সময় নিয়ে ছাড়িয়ে নিতে হবে আর দানাগুলোকেও ফেলে নিতে হবে। এইভাবেই আমি একটা একটা করে ছাড়িয়ে নিয়ে তারপরে আবার আসছি। পুরো লেবুটাকে আমি খুব ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এইদিকে এই যে খোসাগুলোকে বের করে নিয়েছি আর এক একটা কোয়াকে আমি তিন চার টুকরো করে টুকরো করে নিয়েছি। এইরকমভাবেই লেবুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। অন্যদিকে এখানে একটা প্যান বসিয়েছি আর প্যানে আমি যে দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম পায়েস বানানোর সময়, সেই অর্ধেক দুধটাকে এর মধ্যে দিয়ে দেব আর ঘন করে জাল করে নেব। দুধ অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। আর এই দুধটার মধ্যে আমি আগে থেকে যে কাজু আর কিশমিশ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এর মধ্যে নাড়িয়ে নেব। নাড়িয়ে অনেকটা ঘন করে নেব দুধটাকে।
অলরেডি অনেকটাই ঘন হয়ে গেছে। আমি আজকে যেহেতু কমলা লেবুর পায়েস বানাবো, আর কমলা লেবু যদি কোনো কারণে একটু টক হয়ে যায় আর দুধের মধ্যে দিলেই দুধটা কিন্তু কেটে যেতে পারে, সেটা যাতে না কাটে তার জন্য এইদিকে একটা কাপ নিয়েছি, আর কাপে আমি হাফ হাফ চামচ মতো ময়দা নিয়েছি। ময়দাটাকে একটুখানি আমি গুলে নেব। সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু গুলে নেব। এটা আমি গুলে নিয়েছি। আর এই সময় গ্যাসের আঁচটাকে একদম লোতে করে দিয়েছি। লোতে করে এই গোলা ময়দাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। যে কোনো টক কিছু করার সময় কিন্তু আমরা এইরকম যদি ময়দার গোলাটা দিয়ে দিই তাহলে কিন্তু দুধ কেটে যাবে না, সেই জন্যই এটা এখানে ইউজ করা হলো। আর এটা একটু ঘন হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে মিষ্টি অ্যাড করব। এটা তৈরি করব চিনি দিয়ে। এখানে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি চিনি, বেশ কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর এখানে এক চিমটে মতো নুন দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে ঘন করে নেব। আর যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকবো। এইদিকে আবার কাপের মধ্যে আমি অল্প একটু দুধ নিয়ে নিচ্ছি, লিকুইড জাল করা দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন চার চামচ পাউডার দুধ, অর্থাৎ আমুল দুধ। তিন চামচ মতো আমুল দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটার সঙ্গে গুলিয়ে নেব। লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধ দিয়েও আমি গুলিয়ে নিয়েছি, আর এটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে ডাইরেক্ট গুঁড়ো দুধটা অ্যাড করলাম না, কারণ যদি ডাইরেক্ট গুঁড়ো দুধটা দিতাম তাহলে কিন্তু একদম দলা দলা হয়ে যেত। এই জন্যই আমি আলাদা যে দুধ ছিল সেই দুধের মধ্যে গুঁড়ো দুধটাকে গুলিয়ে নিয়েছি। আর গুলিয়ে এর মধ্যে দেওয়ার পরে অনেকটাই কিন্তু ঘন আর অনেকটাই ক্ষীরের মতো হয়ে গেছে। এইরকম অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব কমলা লেবুর এই ছাড়ানো পাল্পগুলোকে। এইভাবে দিয়েই আমি কিন্তু এটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে এর সঙ্গে মিশিয়ে নেব। আর একদম কিন্তু আমি ভাঙবো না, এরকমই গোটা গোটাই রাখবো। এই জন্য কিন্তু সব শেষে আমি কমলা লেবুটাকে এখানে অ্যাড করলাম। এটা খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে ঘন করে নেব।
এইরকম জাল করার সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রাখা, এই জন্য মনেই হচ্ছে না যে জাল হচ্ছে কি হচ্ছে না। আর আমি না এলাচ দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি অনেকটা পরে এখানে এলাচটাকে অ্যাড করলাম। দুধটা যখন আমি ঘন করে জাল করছিলাম তখনই কিন্তু এলাচটা অ্যাড করতে হতো। এই সময় ভালো করে এর এটা মিশিয়ে নেব। আর একদম কিন্তু ঘন হয়ে ক্ষীর হয়ে গেছে। দেখো, যদি লেবুটা সামান্য টকও হতো তাহলে কিন্তু দুধটা কেটে গিয়ে ছানা হয়ে যেত। যেহেতু এখানে ময়দাটা অ্যাড করেছি তাই কিন্তু কোনো রকমভাবেই দুধটা কেটে যাওয়ার ভয় নেই। এইভাবেই কিন্তু আমি আরেকটু ঘন করেই এটাকে নামিয়ে সার্ভ করে দেব। রেডি হয়ে গেছে কিন্তু কমলা লেবুর পায়েস। এবারে কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, নামিয়ে সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের কমলা লেবুর পায়েস, আর খেতে কিন্তু অসাধারণ। সকলে কিন্তু একবার হলেও এইভাবে কমলা লেবুর পায়েস ট্রাই করতে পারো। দেখো তাহলে আজকে মকর সংক্রান্তি উপলক্ষে আমি কি কি তৈরি করেছি। এখানে এক ঝুড়ি পাটিসাপটা পিঠে তৈরি করেছি। এখানে বানিয়েছি চালের পায়েস। চালের পায়েসটা করেছি শুধুমাত্র পুকুর জন্য, কারণ ও কোনো রকম পিঠে খায় না, পায়েস খেতে খুব বেশি পছন্দ করে, সেই জন্য ওর জন্য বানিয়েছি চালের পায়েস। আর আমার একটু ইচ্ছে হলো যে কমলা লেবুর পায়েস, এখন তো অ্যাভেলেবেল কমলা লেবু, কমলা লেবুর পায়েস একদিনও বানানো হলো না, সেই জন্য আজকেই আমি বানিয়ে নিলাম কমলা লেবুর পায়েস। এটা কিন্তু অসাধারণ হয়েছে খেতে। আর আমি এইগুলো একটা একটা করে এবারে একটা প্লেটের মধ্যে দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখো তো দেখতে কেমন লাগে। অসাধারণ টেস্টের এই রেসিপিগুলি সকলে একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। একটা প্লেট কিন্তু এইভাবেই আমি সাজিয়ে ডেকোরেশন করে নিয়েছি, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। Take care, bye bye, thank you.